ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা তার একচল্লিশ নম্বর শ্লোকটি দর্শন করব। আমরা দেখছিলাম ভগবান অর্জুনকে কর্মযোগের মাহাত্ম্য জানাচ্ছিলেন। এইভাবে কর্মযোগের মাহাত্ম্য জানিয়ে এবার তার আচরণবিধি বলার পূর্বে কর্মযোগের পক্ষে পরম আবশ্যক যে সিদ্ধ কর্মযোগীর নিশ্চয়াত্মিকা স্থায়ী সমবুদ্ধি, সেটির এবং কর্মযোগের বাধক যা সকাম মানুষদের বিভিন্ন বুদ্ধি, তার পার্থক্য জানাচ্ছেন এই একচল্লিশ নম্বর শ্লোকে। আমরা শ্লোকটিকে দর্শন করি। ব্যবসায়িত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখাহ্যনান্তশ্চ বুদ্ধয়ো ব্যবসায়িনাম। মানে ভগবান বলছেন, হে কুরুনন্দন, এই নিষ্কাম কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠই হয়, অস্থির চিত্ত সকাম দিগের বুদ্ধি বহু শাখায় বিভক্ত ও অনন্ত রূপ হয়। প্রত্যেকটি শব্দের অর্থ আগে দেখি আমরা। হে কুরুনন্দন, ইহা ইহা মানে এই নিষ্কাম কর্মযোগে, যে নিষ্কাম কর্মযোগের কথা ভগবান বলছিলেন অর্জুনকে, যে সমস্ত কর্ম ভগবানে সমর্পণ করে দিয়ে আমি দেহ নই, আমি আত্মা, আমি কোনো কর্ম করি না, কর্ম করে আমার স্বভাব এবং কর্ম করায় আমার দেহকে দিয়ে, ইন্দ্রিয়কে দিয়ে, এই এটা হচ্ছে নিষ্কাম কর্মযোগ। তাহলে কোনো কর্মের বন্ধনে যে কর্তা সে আবদ্ধ হয় না, কারণ সে তো নিজেকে আত্মা ভাবে। তো বলছেন হে কুরুনন্দন, ইহা মানে এই নিষ্কাম কর্মযোগে ব্যবসায়িত্মিকা বুদ্ধি, ব্যবসায়িত্মিকা বুদ্ধি মানে নিশ্চয়াত্মিকা বুদ্ধি। নিশ্চয়াত্মিকা বুদ্ধি মানে কি? যে আমি আত্মা, আমি দেহ নই, আমি ভগবানের অংশ। এই যে বুদ্ধি, এটাকে হচ্ছে নিশ্চয়াত্মিকা বুদ্ধি। যে আমি কে, আমার যখন পরিচয় আমি পেয়ে যাই যে আমি আত্মা, তখন আমার দিক ঠিক হয়ে যায়, রাস্তা ঠিক হয়ে যায়। তো ব্যবসায়িত্মিকা বুদ্ধি, নিশ্চয়াত্মক বুদ্ধি একা এবা একনিষ্ঠ হয়। নিশ্চয়াত্মিকা বুদ্ধি সমস্ত সময় গোবিন্দ চরণে একনিষ্ঠ হয়। সে একমাত্র ভগবানকেই ভজনা করে, কারণ সে জানে সে ঈশ্বরের অংশ, গোবিন্দের অংশ। অব্যবসায়ীনাং, কিন্তু যারা অব্যবসায়ী, অব্যবসায়ী মানে এখানে অব্যবসায়ী মানে হচ্ছে তারা অস্থির চিত্ত, সকাম ব্যক্তি, যারা কামনা বাসনায় আবদ্ধ, এটা চাই ওটা চাই, এই চাই সে চাই, তো সে তো এক গোবিন্দ চরণে, এক কৃষ্ণ চরণে সে নিজেকে সমর্পিত রাখতে পারে না। সেভাবে এই দেবতার কাছে এটা চাই, ওই দেবতার কাছে এটা চাই, ওনার কাছে এই কামনা, তো তাই অস্থির চিত্ত থাকে, কারণ সে এটা জানে না যে সে আত্মা।
সে ভাবে আমি দেহ, আত্মজ্ঞান তার থাকে না, তার জন্য তার নিষ্কাম কর্মযোগ হয় না, তার জন্য সে অব্যবসায়ী মানে অস্থির চিত্ত সকাম ব্যক্তি। বলছেন সেই অস্থির চিত্ত সকাম দিগের বুদ্ধয়া বুদ্ধি বহু শাখা হি অনন্তাহা চ, বহু শাখায় বিভক্ত, মানে এটা চাই, এই চাই, সেই চাই, বুদ্ধি নানান দিকে ধাবিত হয়, গোবিন্দ চরণে থাকে না, একনিষ্ঠ থাকে না। বহু শাখা হি অনন্তাহা চ, বহু শাখায় বিভক্ত এবং অনন্ত রূপ, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। সে সারাটা জীবন এই চাওয়া পাওয়ার মধ্যেই থেকে সে মরে যায়। তার জন্য ভগবান বলছেন যে এই নিষ্কাম কর্মযোগে যারা নিষ্কাম কর্মযোগ অবলম্বন করেছেন তাদের ব্যবসায়িত্মিকা বুদ্ধি হয়, নিশ্চয়াত্মিকা বুদ্ধি, এবং একনিষ্ঠ থাকে। সেই বুদ্ধি কোনো সময় শিফট করে না, এদিক ওদিকে ধাবিত হয় না, একনিষ্ঠ, এক গোবিন্দ চরণে নিবিষ্ট। কিন্তু যারা অব্যবসায়ী, যারা আত্মতত্ত্বজ্ঞান নেই, তারা নিষ্কাম কর্মযোগ অবলম্বন করতে পারে না। তারা জানে না তারা আত্মা, তাদের স্বরূপ যে আত্মা সেটা তারা জানে না, তার জন্য তাদের বুদ্ধি বহু শাখায় বিভক্ত হয়। ব্যবসায়িত্মিকা বিশেষণের সঙ্গে বুদ্ধি পদটি এখানে কোন বুদ্ধির বাচক এবং তা একই, এই কথার কি অভিপ্রায়? অটল, উত্তর হচ্ছে অটল এবং স্থির সিদ্ধান্ত গ্রহণই যে বুদ্ধির স্বরূপ, সেই স্থায়ী সমভাবরূপ নিশ্চয়াত্মিকা বুদ্ধির বাচক এখানে ব্যবসায়িত্মিকা এবং বিশেষণের বিশেষণের সঙ্গে যুক্ত বুদ্ধিপদ। কারণ এই প্রকরণে স্থানে স্থানে এই অর্থে বুদ্ধি শব্দের প্রয়োগ হয়েছে এবং সেই বুদ্ধি একই কথা বলে এই ভাব দেখানো হয়েছে যে এতে শুধুমাত্র এক সচিদানন্দ পরমাত্মারই নিশ্চয়তা থাকে। নানা প্রকার ভোগ এবং তার প্রাপ্তির উপায়গুলি এই নিশ্চয় স্থান পায় না। একেই স্থির বুদ্ধি ও সমবুদ্ধিও বলা হয়। আর অব্যবসায়ী নাম পদ কিরূপ মানুষের কি কিরূপ মানুষের বাচক এবং তাদের বুদ্ধিকে বহু ভেদ সম্পন্ন এবং অনন্ত বলার অভিপ্রায় কি? যাদের মধ্যে উপরিউক্ত নিশ্চয়াত্মিকা বুদ্ধি নেই, অজ্ঞতাজনিত বিষম ভাবের জন্য তাদের অন্তর্মোহগ্রস্ত হয়েছে, সেই বিবেকহীন ভোগাসক্ত মানুষদের বাচক এই অব্যবসায়ী নাম পদ। তাদের বুদ্ধি বহুভেদ সম্পন্ন এবং অনন্ত বলার তাৎপর্য হল সকামভাবে যজ্ঞাদি সম্পন্নকারী মানুষদের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকে। কেউ কোনো একটি ভোগের প্রাপ্তির জন্য কোনো কর্ম করে, তো আর কোনো একজন ভিন্ন ভোগের ভিন্ন কোনো ভোগের জন্য অন্য প্রকার কর্ম করে। তাছাড়াও আর তারা কোনো একটি উদ্দেশ্য করা কর্ম নানা প্রকার ভোগের কামনা করে থাকে। জগতের সমস্ত পদার্থে এবং ঘটনায় তাদের বিষম ভাব থাকে। তারা কাউকে প্রিয় আবার কাউকে অপ্রিয় বলে মনে করে। একই পদার্থের কোনো অংশটি প্রিয় আর কোনো অংশটিকে অপ্রিয় ভাবে। এইভাবে জগতের সমস্ত পদার্থে ব্যক্তিদের মধ্যে এবং ঘটনাসমূহে তাদের নানা প্রকার বিষম বুদ্ধি থাকে এবং তার অনন্ত ভেদ হয়। তার জন্য অব্যবসায়ী যারা, মানে নিশ্চয়াত্মকা বুদ্ধি যাদের নেই, যারা আত্মতত্ত্ব জ্ঞান নেই, যারা জানে না যে আমি আত্মা, আমি দেহ নই, তাদের বুদ্ধি বহু শাখায় বিভক্ত। সকাম বুদ্ধি, এই চাই ওই চাই সেই চাই। এই শ্লোকটি আমরা আবার দেখি। ব্যবসায়িত্মিকা বুদ্ধিরেকেহা, উচ্চারণটা কি হচ্ছে? ব্যবসায়িত্মিকা বুদ্ধিরেকেহা কুরুনন্দনা বহু শাখা হিয়নান্তাশ্চ, হি অনন্তাশ্চ, এ দুটো মিলে হচ্ছে হিয়নান্তাশ্চ বুদ্ধয়ো ব্যবসায়িনা। হে কুরুনন্দন, এই নিষ্কাম কর্মযোগে নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠই হয়। অস্থির চিত্ত সকাম দিকের বুদ্ধি বহু শাখায় বিভক্ত এবং অনন্ত রূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।